এ জাহাঙ্গীর কে আইছো আয়।
এই যে বুয়া বুয়া নাই হইছে কি?
হন জাহাঙ্গীর যে তোরে যে কারণে বলাইছি, তোর এই বাগনি এই চুন্নি রে আমি বেইনাকাল হইছে কই যে তোর রেজাউল বাইরেছে, তোর রেজাউল কি হইছে তুই আমার বল। তুই মেট্রিকে কম পাও আর বেশি পাও আমাকে তো বলবি, আমি তো তোর মা। ও আমার বলেই না। তুই জিগা ওই কত পাইছে কি পাইছে জিগা।
হ্যাঁ কে রেজাল্টের সমস্যা কি কও না কে?
মামা, আমি ফেল করছি।
কি? এই জাহাঙ্গীর ওই কি বললে, ওই কি হচ্ছে?
তো কয় ফেল অর্থ?
আরে চুন্নি, এ চুন্নি তুই ফেল হচ্ছ, আমার কও তুই ফেল হচ্ছ। এ চুন্নি তুই ফেল হইলি আমার ঘরে উঠলি কে? তুই বাইরে যা, কোন বেটার লগে বাইরে যা তুই। হ্যাঁ তো মন্ডারে বুঝ দিতে পারবো যে তুই বাইরেই গেছো বেটাগো লগে, তুই ফেল করলি কেমনে? এ এ চুন্নি এই চাইয়ে দেখ, তোরে আমি আমার খাওয়া দাওয়া বাদ দিয়ে তোরে আমি পড়াইছি, তোর ফেল হোনার লাগিয়া। আয় এ এ এ জাহাঙ্গীর যা, এ এ যাইয়া তোর বাগনি রে আম কি হবি তুই হার আমার কই হাত চুলায় আঙ্কল পিছা দি পিঠা মরে। আজ আমি মিষ্টি কিনে ঘরে বসে থুচি, আর পাঁচ করলে আমি মানে রেখা আমি মিষ্টি ফিরি যে। হ্যাঁ আচ্ছা বাল আল্লাহ, না আমার এই মুখ দেখাইতে পারবো না, আমি অনেক কাম করবো। এই ফেল হরা মাইয়া আমার এই প্যাডে ধরছি না, এই প্যাড আমি রাখবো না, এই প্যাডে আমি ছুরি মারবো।
আরে বুয়া বুয়া থামেন,
ফেল করা মাইয়া যে প্যাডে ধরছি এই প্যাডে আমি ছুরি মারবো।
চিল্লা চিল্লি করলে কি সবকিছু সমাধান হইবে?
আমি তো এই প্যাডে ছুরি মারবো। ছুরি কই জাহাঙ্গীর, যে ছুরি কই? একটা ছুরিও নাই ঘরে। আমি এই প্যাড রাখবো না, যে প্যাডে মাই। এই চুন্নি, আহারে চুন্নি রে মার, এই ঘর নামাই দে, যা যা বাইরে যা, কোন খয়রাইতে দি খয়রাইতে দি খয়রাতি লাগে বাইরে যা।
এই আপনি থামেন।
ও খয়রাতি দি আমি আর মানের কি দেখামু, আমার মুখ দেখামু কেমনে?
এ জামাইলের মা, জামাইলের মা কই? আলাদা হয়ে গেছে কই? ও ফেল করে ঘরে আইয়ে খাইতে বইছো? জম্মের খাওয়া খা, জম্মের খাওয়া খা, খাইয়ে মর, একটু খাইয়ে মর। হ্যাঁ তুই স্কুলে বাড়তে আইছো কে? তুই ট্রাকের তলে মাথা দিয়ে মরতে নাই? তুই ফেল করছো করছো, তুই আবার সংবাদ সম্মেলন মারাইতে গেছো কি লিখিয়া? আমার মান ইজ্জত পুরো এলাকার সামনে তুই খাইয়ে আইছো। আমি রাস্তায় দিয়ে আইতে আইতে নেই মানে কয় তোমার পোলায় ফেল করছে, লাইভে ফেল করছে, তোমার পোলা কুলাঙ্গার কুলাঙ্গার জন্ম দিয়েছো। আবার রাগ মারাইতে আইছে। ফেল করিয়া তোরা এই ঘর দিয়ে লামাই দিব আমি।
এই জামালের আব্বু, আপনি কি এর দিছেন? ছাওয়ালটা খাতি বসিছে, এইরকম খাওয়া অবস্থায় কাউরে উঠে দিতে হয়?
তোর লইগা শয়তান মাতারি, তোর লইগা ওই পোলা লাই পাইছে, ওই পোলা লাই পাইছে মানের লগে লগে টাক খাইছে পড়াশোনা থইয়া। তুই যদি ওই পোলারে লাইনে দিতি এই পোলার এই অবস্থা হইছে না। শয়তান মাতারি,
আপনি আমার মারতে পারলেন?
মারবো না তা কি আর মুতরে তোর কি এখন আমি কোলে উঠেই নাচবো? তুই পোলাটারে নষ্ট করছো, তুই তুই যা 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 যা, আবার তুই পোলার লই তুই এই সুপারিশ করতে আইছো।